হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে 14 থেকে 19তম গ্রেডে বেসামরিক নিয়োগ দিবে বাংলাদেশ নৌবাহিনী। পদ হচ্ছে 130টি। সো একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন আমরা বিস্তারিত দেখে নেই এই নিয়োগ সম্পর্কে। বাংলাদেশ নৌবাহিনী জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নৌবাহিনী। সামরিক এ বাহিনীর 14 থেকে 19তম গ্রেডের 7 পদে 113 বেসামরিক কর্মচারী বা কারিগরি নিয়োগে 19 নভেম্বর প্রকাশ করা হয়েছে এই বিজ্ঞপ্তি। আবেদন 21 নভেম্বর সকাল 8টা থেকে শুরু হয়েছে, চলবে 11 ডিসেম্বর বিকেল 5টা পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী 11 ডিসেম্বরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ নৌবাহিনী, পদের নাম হচ্ছে সহকারী লিডিং ম্যান, 11টা পদ, আর বেতন দেয়া আছে। পদের নাম 2 নম্বর হচ্ছে স্কিল্ড মিস্ত্রি, হাইলি স্কিল্ড মিস্ত্রি, পদের সংখ্যা এটাও 11টি। পদের নাম হচ্ছে হাইলি স্কিল্ড, আরও একটা, এটা হচ্ছে গ্রেড 1, এর পদের সংখ্যা হচ্ছে 22টি। পদের নাম হচ্ছে হাইলি স্কিল্ড গ্রেড 2, পদের সংখ্যা 22টি। পদের নাম হচ্ছে স্কিল্ড গ্রেড, 33টি পদের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন। পদের নাম হচ্ছে সেমি স্কিল্ড, এটা গ্রেড 1, এটা গ্রেড হচ্ছে 2। বেতন এবং গ্রেড এখানে ভালোভাবে দেয়া আছে। আবেদন যেভাবে করবেন, আবেদন ফি হচ্ছে 1 থেকে 4 নম্বরের জন্য 223 টাকা, 5 থেকে 7 নম্বরের জন্য হচ্ছে এখানে দেওয়া আছে 112 টাকা। আগামী 11 ডিসেম্বর বিকেল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আর আবেদনের যে যোগ্যতা লাগবে সেটা আমরা দেখে নিচ্ছি এখন। Sorry, network problem maybe. এখানে আপনারা দেখতেছেন আবেদনের যোগ্যতা এবং সব সুন্দরভাবে দেয়া আছে। আপনারা চাইলে এখানে জুম করে আরো ভালোভাবে দেখতে পারেন। বাংলাদেশ নৌবাহিনী এটা সহকারী লিডিং ম্যান, 14 গ্রেড। বেতনে যে মেকানিক্যাল দেখেন, শিক্ষাগত যোগ্যতা কি পাস হতে হবে, ভোকেশনাল থেকে আপনারা জুম করে ভালোভাবে পড়ে নিতে পারেন। এটা 1 নম্বর পদ। 2 নম্বর পদ হচ্ছে হাইলি স্কিল্ড মিস্ত্রি, এখানে লোক নেওয়া হবে 11 জন এবং যোগ্যতা সমূহ দেয়া আছে। আমি স্ক্রল করে যাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নেন। আপনারা চাইলে স্টপ করে করে দেখতে পারেন। যেভাবে যে শর্তাবলী অনুসরণ করবেন আপনারা দেখে নেন। তো thank you for watching. যদি এরকম নিয়োগপত্রগুলো আপনাদের ভালো লাগে এবং প্রয়োজন থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।